আমি ইয়াস বাংলাদেশ আইইউবিএটি লোকাল ডিরেক্টর এবং ইয়াস বাংলাদেশের ন্যাশনাল কমিটি স্পন্সরশিপ অফিসার। তো মূলত আমাদের যে একটা ট্যাগলাইন সেটাই হচ্ছে think globally act locally. Bangladesh, Yaas Bangladesh মূলত 2017 সাল থেকে বাংলাদেশে আছে এবং তারপরে থেকে বিভিন্ন সময় বিভিন্ন ইউনিভার্সিটিতে এর কমিটি দেওয়া হয়েছে। এখন অবধি ইয়াস বাংলাদেশে 16টা কমিটি আছে, লোকাল কমিটি। তারা সেন্ট্রালি ন্যাশনাল থেকেই হচ্ছে সব ধরনের কাজ করা হয়, ডিরেকশনস দেওয়া হয়, কিন্তু লোকাল কমিটিগুলি আলাদা আলাদাভাবে তাদের কাজগুলি করে থাকে। তো এই যে আমাদের এশিয়া প্যাসিফিক ডিরেক্টরস মিটিং 2025, এটা কিন্তু এক একবার এক এক দেশে হয়। এবার এটা হচ্ছে বাংলাদেশে। তো বাংলাদেশে যেহেতু হচ্ছে, তাই বাংলাদেশে আমাদের দেশের বাইরে থেকেও ডেলিগেটস আসছে, যেমন নেপাল থেকে আসছে, আপনার ইন্ডিয়া থেকে দুজন আসছে, তো এরকম আরও কয়েকটা দেশ থেকে ডেলিগেটসরা এসেছে। এবং তাছাড়াও আমাদের বাংলাদেশে যে 16টা ইউনিভার্সিটি আছে, প্রত্যেকটা ইউনিভার্সিটি থেকে আপনার 4-5 জন, 6 জন, 7 জন করে ডেলিগেট আসছে। মোটামুটি 300-র মতো স্টুডেন্ট শুধু আপনার বাইরের ক্যাম্পাস এবং আমাদের এই যে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে অংশগ্রহণ করেছে। এর মধ্যে আমাদের বিভিন্ন স্যাররা, যারা অনেক স্যাররা আছেন এবং তারা ন্যাশনাল অ্যাডভাইজার আছেন, ফারুক স্যার আছেন এই ক্যাম্পাসের। তো সবাই হচ্ছে অনেক বেশি উৎসাহ দিচ্ছে। আর আমি যেহেতু ইয়াস বাংলাদেশ আইইউবিএটির, আমার কমিটি থেকে 18 জন স্টুডেন্ট এইখানে এসেছে। আর এটা অনেক দূরত্ব হলেও আমাদের যে উৎসাহ যে আমরা আমাদের এশিয়া প্যাসিফিককে, আমাদের কমিটিকে আমরা উত্থাপন করব বা আমরা রিপ্রেজেন্ট করব, এবং এখানে যে bridging the tradition of agri business between youth for the youth development, এই যে ইউথ ডেভেলপমেন্টের জন্য যে আমরা কাজগুলি করে থাকি, এগ্রিকালচার নিয়ে যে করে থাকি, agriculture innovation, sustainability, agri business, এগুলি আসলে কি অনেক কিছু শিখার আছে। কারণ দেখা যাচ্ছে আমরা এখন শুধু পড়াশোনা করতেছি, কিন্তু এর কোনো প্র্যাকটিক্যাল নলেজ আমাদের কোথাও কাজে লাগছে না বা আমরা কোনো কাজ করতেছি না। তো আমাদের উচিত কি এই বিষয়গুলি আমাদের হাতে কলমে করে দেখানো উচিত। যেমন এই কম্পিটিশনে পোস্টার প্রেজেন্টেশন ছিল, প্রজেক্ট শোকেসিং, মানে কেস সলভিং প্রোগ্রাম ছিল, কুইজ কম্পিটিশন, গেম সেগমেন্ট ছিল। তো প্রত্যেকটাই কিন্তু আমাদের কৃষি কেন্দ্রিক ছিল এবং সবাই খুব স্বতঃস্ফূর্তভাবে এই প্রোগ্রামগুলিতে অংশগ্রহণ করেছে এবং তারা আরও উৎসাহিত হচ্ছে যে নেক্সট ডে আমরা কোন প্রোগ্রামটা অ্যারেঞ্জ করব, তারা এখন থেকেই জানতে চায়। যেমন খুব শীঘ্রই জুলাই মাসে দেখা যাচ্ছে আমাদের একটা সিম্পোজিয়াম হতে পারে, যেটা নাকি হতে পারে বাংলাদেশের প্রথম ন্যাশনাল ক্লাইমেট সিম্পোজিয়াম। এবং সিসিডিবি গাজীপুরের একটা খ্রিস্টান কমিশন আছে, ক্লাইমেট সেন্টার, তো তারা হচ্ছে আমাদের প্রোগ্রাম পার্টনার হতে পারে। আমরা সেইভাবে কথাবার্তা চালাচ্ছি। তারপরে আমাদের এই জুলাইয়ের পরেই হচ্ছে নভেম্বরে আমাদের হবে ন্যাশনাল কংগ্রেস। ন্যাশনাল কংগ্রেসটা হচ্ছে আমাদের বাংলাদেশের যতগুলি কমিটি আছে, 16টা কমিটি এবং ন্যাশনাল কমিটি এবং অ্যাডভাইজার সবাইকে নিয়ে এবং বিভিন্ন ধরনের এনজিও বা হচ্ছে বিভিন্ন প্রোগ্রাম পার্টনার আমাদেরকে স্পন্সর করে। আমাদের প্রোগ্রামগুলি তো স্টুডেন্ট অর্গানাইজেশন, আর ইয়াস মূলত হচ্ছে International Association for Student of Agriculture and Related Sciences. তো আমাদের যে এই প্রোগ্রামটা, এটা তো আমরা স্টুডেন্টরা তো অর্থনৈতিকভাবে ওইভাবে সক্ষম না একটা অ্যারেঞ্জ করতে, তো এটা আমাদের স্পন্সর দ্বারাই করা হয়। বিভিন্ন ধরনের আর আপনার বিজনেস কোম্পানি, তারপর সিড কোম্পানি, তারপর হচ্ছে মেশিনারিজ কোম্পানি যেমন মেটাল, তারপর হচ্ছে নাসিক, টিস্যু কালচার, তারপরে এয়ার মালিক সিড, বিভিন্ন ধরনের কোম্পানি আমাদের প্রোগ্রামে স্পন্সর করে থাকে, মিডিয়া স্পন্সর থাকে, ফুড স্পন্সর থাকে, তারাই হেল্প করে আমরা প্রোগ্রামগুলি অর্গানাইজ করি। এখন এই যে ন্যাশনাল কংগ্রেস নিয়ে সবাই অনেক বেশি উৎসাহিত, এটা হবে গাজীপুর কৃষি ইউনিভার্সিটি এবং International University of Business Agriculture এবং টেকনোলজির একটা সম্মিলিত প্রোগ্রাম। তো এই প্রোগ্রামগুলি যখন আমরা সাকসেসফুলভাবে করতে পারবো, তখনই আসলে আমরা একটা রেভলিউশন হচ্ছে আমরা তৈরি করতে পারবো। তাছাড়াও লোকাল কংগ্রেস প্রথমবারের মতো Patuakhali science and technology university তাদের ক্যাম্পাসে করেছে। তাছাড়াও বিভিন্ন ধরনের business case competition, natural বীজ ব্যাটেল বোর্ড, না তারপরে হচ্ছে আপনার উদ্ভাবনী যে প্রোগ্রামগুলি থাকে, এই সবগুলি হচ্ছে ইয়াস সবসময় পরিচালনা করা থাকে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, লিডারশিপ নিয়ে আমরা অনেক বেশি কাজ করি এবং আমাদের এই সবসময় আমাদের ইচ্ছা যে কৃষি ক্ষেত্র, আমাদের বাংলাদেশ একটি কৃষিভিত্তিক দেশ এবং কৃষি নিয়ে যেন স্টুডেন্টরা অনেক বেশি আগায় যায়, এটা নিয়ে যেন তারা বৃহৎ আকারে পরিকল্পনা করে, বিজ্ঞানসম্মত বিভিন্ন ধরনের আইডিয়া দেয়, ইনোভেশন করে এবং প্রযুক্তিগুলিকে কাজে লাগিয়ে আমাদের বাংলাদেশের কৃষিকে আরো সমৃদ্ধ করতে পারে। এই টার্গেট নিয়েই সবসময় ইয়াস কাজ করে এবং ইয়াস বাংলাদেশ, ইয়াস ওয়ার্ল্ড সবাই হচ্ছে একত্রিতভাবে কাজ করে এবং সব স্টুডেন্টদেরকে একসাথে নিয়ে আসে। এটাই হচ্ছে আমাদের টার্গেট এবং আমাদের উৎসাহ।